অর্থনীতি অফলাইন ব্যাচ মাত্র 2000 টাকায় এবং অনলাইন ব্যাচ থাকবে সম্পূর্ণরূপে ফ্রিতে। তোমরা যারা এসএসসি ALIM 26 ব্যাচের শিক্ষার্থী এবং কলেজে হচ্ছে অনেকে পরীক্ষা শেষ করছো, অনেকেই দিচ্ছ এবং মাদ্রাসা অনেকে দিচ্ছ, অনেকে শেষ করেছো, তোমাদের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে আমরা অ্যানুয়াল এক্সামে অর্থনীতির প্রস্তুতি শতভাগ করতে সম্পূর্ণরূপে নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তুমি সহ বন্ধুবান্ধব সবার জন্য এই প্রথম দিকের ক্লাসগুলো উন্মুক্ত থাকবে। যাচাই ক্লাস করে চাইলে আমাদের কাছে ভর্তি হতে পারো। এবং আমরা এই কোর্সে তোমাদের জন্য হচ্ছে সপ্তাহে 3টি করে ক্লাস রাখবো। তবে এই ক্ষেত্রে আমরা যেটা সিলেবাস নির্ধারণ করেছি তোমাদের জন্য সেটা হলো তোমাদের অ্যানুয়াল এক্সামে যে অধ্যায়গুলো আগে আছে সেগুলো আগে শেষ করে আমরা প্রথম দিক থেকে আরেকবার তোমাদেরকে রিভিশন দিব, যাতে একদম প্রথম পত্রের প্রতিটা অধ্যায়ের শতভাগ প্রস্তুতি যাতে তোমার হয়ে যায়। এবং আমার দুটো বই আছে, প্রথম পত্র দ্বিতীয় পত্র, সেই দুটা বইয়ের একদম অধ্যায় ভিত্তিক আমরা একটা পূর্ণাঙ্গ করে তোমাদের সাজেশন ভিত্তিক একটা বই দিব, যেটাতে প্রথম পত্রের এমসিকিউ, সিকিউ, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট পুরোটা থাকবে এবং হচ্ছে আমরা অধ্যায় ভিত্তিক তোমাদেরকে অবশ্যই মডেল টেস্টও নিব। আর তুমি এই কোর্স পাচ্ছ মাত্র মাত্র 2000 টাকায়। তবে আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখের মধ্যেই তোমাকে ভর্তি কনফার্ম করতে হবে। মানে এই ভিডিওটা তোমার কাছে যখনই যাচ্ছে এর মধ্যখানে ফেব্রুয়ারির 2 তারিখ যদি তুমি ভর্তি হতে পারো এর মধ্যখানে, তাহলে এই অফারটি তুমি পাচ্ছ। আর আমাদের অনলাইন কোর্স কিন্তু এখন 1500 টাকার কোর্স, সেটা তুমি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। তাহলে অফলাইন কোর্স আসলে বেশি না, তুমি অনলাইন কোর্সও পাচ্ছ সাথে অফলাইন কোর্সও। আর হচ্ছে আমরা এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যে কোনো বিষয় জানার জন্য এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারো। আমাদের অফিস হচ্ছে চকবাজার থানার পূর্ব পাশে আলী প্লাজা 2 তৃতীয় তলা। সরাসরি এসে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবা। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে ক্লাসরুমে।